ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত আবারও ভুল রাজনীতির পথে পা বাড়াচ্ছে। এইসব ভুল জামাতের দলীয় কাঠামোকে নতুন করে প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছে। প্রথমত, যে আদালতে জামাতকে একাত্তরের অপরাধের অজুহাত এনে দোষী সাব্যস্ত করা হলো, সেই একই আদালতে একই আইনে শেখ হাসিনার বিচার চায় দলটি, যার মাধ্যমে ওই আদালতকে বৈধতা দিল জামাত। দ্বিতীয়ত, জামাত সবসময় বলছে শাহবাগের গণজাগরণ মঞ্চ আদালতকে প্রভাবিত করে তাদের নেতাদের ফাঁসি দিয়েছে, যা জামাতের উপর জুলুম করার শামিল। মব জাস্টিস ও জনতার চাপ সৃষ্টির মাধ্যমে আদালতের বিচারকে প্রভাবিত করা হয়েছে। একইভাবে জামাত ও আদালতকে প্রভাবিত করে তাদের নেতা এটিএম আজহারকে মুক্ত করতে চায়। গণজাগরণ মঞ্চ আদালতকে প্রভাবিত করে জামাত নেতাদের ফাঁসি ও যাবজ্জীবন শাস্তি দিল। একই পথে জামাত ওই নেতাদের মুক্তি চায়। প্রশ্ন হলো, জামাত ও শাহবাগীদের মধ্যে পার্থক্য কোথায়? মব জাস্টিস যে কোনো ন্যায় বিচার প্রাপ্তির পথকে রুদ্ধ করে, যা ভবিষ্যতের জন্য খারাপ দৃষ্টান্ত হয়ে থাকে। এবার আসি জামাতের ভুল রাজনীতির মূল বিশ্লেষণে। একদিকে একাত্তরকে নিয়ে নতুন করে জামাতের নানা বিতর্কিত মন্তব্য, অন্যদিকে সাজাপ্রাপ্ত জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারের মুক্তির জন্য গায়ের জোর খাটানো। জামাত চাইলে দলটির লিগেল উইংয়ের মাধ্যমে এটিএম_আজহার ইস্যুটি প্রধান বিচারপতির কাছে নিয়ে যেতে পারেন, কিন্তু সেটি না করে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান পঁচিশ ফেব্রুয়ারি আদালতে যাওয়ার ঘোষণা দিয়ে বিচার বিভাগকে প্রভাবিত করে জামাত নেতা আজহারের মুক্তি চায়, যা শুনতেও শ্রুতিকটু, দৃষ্টান্ত হিসেবেও বাজে দৃষ্টান্ত।
এই জুলুমের শিকার ছিল বাংলাদেশ জামাতে ইসলামীও। দল হিসাবে সবার আগে জামাতের উপর জুলুম শুরু হয়েছিল। আমরা সবাই মজলুম ছিলাম। এই চ্যাপ্টারের অবসান হওয়ার পরে বাংলাদেশে এখন আবার কারো উপর জুলুম করা হোক, এটাকে এই জাতি মেনে নেবে? আমাদের যে দায়িত্বশীলগুলাকে মিথ্যা অপবাদ দিয়ে, শতভাগ মিথ্যা অপবাদ দিয়ে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে মিসক্যারিয়েজ অফ জাস্টিস করে যাদেরকে জুডিশিয়ালি মার্ডার করা হয়েছে, তাদের জীবনকে কেউ ফিরাইয়া দিতে পারবে? একে একে সবাইকে বিদায় করা হয়েছে, একজন আল্লাহর বান্দা বেঁচে আছেন। আজকে পট পরিবর্তনের ছয়টি মাসের অধিক হয়ে গেল, সপ্তম মাসে আমরা পড়ে গেছি। এখন পর্যন্ত কেন তাকে বন্দি হালতে থাকতে হবে? বঙ্গভবনে পাঁচ তারিখ সুনির্দিষ্টভাবে দুই একজনের কথা বলেছিলাম আমরা, এবং নির্বিশেষে সমস্ত মজলুমদেরকে মুক্তি দেওয়ার কথা বলেছিলাম। হ্যাঁ, ওই সময় যাদেরকে বন্দি করা হয়েছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, কিন্তু এর চাইতেও বেশি জুলুম যাদের উপর করা হয়েছে তাদের একজন শুধু কেন জেলের ভিতরে থাকবে?
মনের এই কষ্ট থেকে আমি বলেছি যে আমার এখন আর বাইরে থাকার কোনো সার্থকতা নেই। আমি নিজেও এখন এর প্রতিবাদে জেলে যেতে চাই। আমি স্বেচ্ছায় যাব, সরকার যেন আমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করে। আমার ভাইয়েরা বলেছে আপনাকে আমরা একা ছাড়ব না, আমরা আপনাকে লাখো কর্মী আপনাকে সঙ্গ দেব। আমি আমার ভাইদের কাছে কৃতজ্ঞ, কিন্তু আমি বলতে চাই লাখও লাগবে না, আমি একাই যাব ইনশাআল্লাহ। কারণ এই জমিনকে ঠিক করার জন্য এই জমিনকে ঠিক করার জন্য আমার সহকর্মীদেরকে বাইরে থাকতে হবে। সবাই ভিতরে গেলে এই জমিনের জঞ্জাল পরিষ্কার করবে কে? আমার সহকর্মীরা থাকুক, জঞ্জাল পরিষ্কার করুক, আর আমি মুসলিমের প্রতীক হিসাবে, প্রতিবাদ হিসাবে আমি জেলে চলে যাই। কারণ ফ্যাসিস্ট সরকার তো আমাকে দফায় দফায় জেলে নিয়েছে। আমাকে আগের দিন নিচে পরের দিন ছেড়েছে এমন কোনো ইতিহাস নেই। আজ বন্দি করেছে দুই মাসের এক মাসের মাথায় ছেড়ে দিয়েছে এমন কোনো ইতিহাস নেই। আমাকে দীর্ঘ সময় জেলে রেখে পরীক্ষা নিরীক্ষা করেছে। ফ্যাসিস্ট আমলে আমি জেলে গিয়েছি, সেই অভিজ্ঞতা আমার আছে। এখন এই দুনিয়াবাসী, দেশবাসীর সাক্ষী থাকুক, ফ্যাসিজমের বিদায় নেওয়ার পরেও সেই একই ব্যক্তি আবার জেলে যাচ্ছে।
জামাতের আমিরের এ বক্তব্যের সাথে সাথে তার সুশিক্ষিত কর্মীরাও আদালতে যাওয়ার ঘোষণা দেন, কিন্তু বিষয়টি সুদূর প্রসারী দিক দিয়ে ভাবতে রাজি নয়। আমির বলেছে, সুতরাং বাজ বিচারের বালাই না করে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। আদালত ও বিচারকে ঘিরে নানা হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, যা যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য খুবই নেতিবাচক দৃষ্টান্ত।
পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম_আজহারুল_ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন, না হলে যে কোনো পরিস্থিতির জন্য দুর্ভাগ্য, এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন, অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন? আমাদের এটিএম_আজহারুল_ইসলাম বিপ্লবের সেনানায়ক, বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থাকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। এটা বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা, এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাসঘাতকতা। বিশ্বাসঘাতকতা করে কোনো সরকার সফল হতে পারে না। শ্রদ্ধাভাজন আমিরে জামাত যদি আগামী পঁচিশ তারিখে আদালত প্রাঙ্গণে তিনি উপস্থিত হন, আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি, আমিরে জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিরে জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব, আমাদের আমিরে জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না। আমাদের আমিরে জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে।
তাই।
বর্তমান রাজনীতির মঞ্চে জামাত আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করা, একাত্তরের ইতিহাসকে নানাভাবে উপেক্ষা করার চেষ্টা, দীর্ঘদিনের জোটসঙ্গী বিএনপির সাথে ক্ষমতার স্বার্থে চোখ উল্টানো, এটিএম আজহারকে গায়ের জোরে ছাড়িয়ে আনার চেষ্টা, নিজেদের দলীয় স্বার্থে নির্বাচনকে পেছনে নিয়ে যাবার কৌশল, জামাতের মাঝে কোনো বুদ্ধিদীপ্ত সুদূর প্রসারী রাজনীতির চিন্তাশীল মানুষের সংকটকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ইমার আমিন, হালচাল, ঢাকা।